জিন্দাবাদ জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, নওশাদ ভাইজান স্বাগতম, স্বাগতম, নওশাদ ভাইজান স্বাগতম, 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 ভাঙড়ের বিধায়ক স্বাগতম, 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 নওশাদ ভাইজান স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
তার ব্যবস্থা করবে, বেকারত্ব ঘোচাবে, মানুষেরকে, শিক্ষিত মানুষ ছেলে মেয়েদের হাতে চাকরি তুলে দেবে। এই সরকার আপনাকে আমাকে নিয়ে আসতে হবে। আপনাদের ভোট ছাড়া এই সরকার তৈরি হতে পারবে না। তাই বাঁকুড়ার মানুষকে, বিষ্ণুপুরের মানুষকে বলে দিয়ে যেতে চাই, যদি আগামী দিনে আমাদেরকে সরকার গঠনে সহযোগিতা করেন, আপনাদের মূল্যবান ভোট পেয়ে যদি আমরা সরকার তৈরি করতে পারি, এই বাঁকুড়া বিষ্ণুপুরের মানুষকে কলকাতার পিজি হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট করতে হবে না। কলকাতার পিজি হসপিটাল উঠে বাঁকুড়া জেলায় এসে বসবে। আপনাদের হেভি ট্রিটমেন্ট করতে গেলে কোথায় যেতে হয়? হ্যাঁ, উড়িষ্যা। অনেকে উড়িষ্যা চলে যায় তো নাকি? নাহলে প্রাইভেট হসপিটাল, আর না হলে কলকাতা। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, যদি আপনারা দায়িত্ব নিয়ে আমাদের ভোট দিয়ে আমাদেরকে বাংলা পরিচালনার দায়িত্ব দেন, আপনাদের কথা দিয়ে যাচ্ছি, আপনাদেরকে হেভি ট্রিটমেন্টের জন্য আর কলকাতার পিজি হসপিটাল আরজিকর চিত্তরঞ্জন যেতে লাগবে না। কলকাতার আরজিকর চিত্তরঞ্জন মেডিকেলের মতো স্টার হসপিটাল আপনার জেলায় আমরা তৈরি করে দেবো। শুধু আপনাদের নয়, পাঁচ বছর একটা সরকার থাকে, পাঁচ বছর পাঁচটা জেলায় কলকাতার মতো ওই স্টার হসপিটাল আমরা তৈরি করে দেখিয়ে দেবো, যদি আপনারা সাথ দেন। আপনারা না সাথ দিলে পারবো না। এবার যদি মমতা ব্যানার্জির মিথ্যাচারের শিকার আপনি হয়ে যান, আপনার পাশে থাকবে মমতা ব্যানার্জি। শুভেন্দু অধিকারীর ডায়লগের শিকার যদি আপনারা হয়ে যান, তাহলে গেল। কেমন ডায়লগ দিচ্ছে, বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, ভালো কথা, আমি এর বিরোধিতা নয়। কিন্তু শুভেন্দু বাবু শুনেছি পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পের উপরে লিখে দিতে পারে তো হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলমান খদ্দের জন্য তেল বিক্রি নাই। কি বলছি বুঝতে পারছো? ব্যবসার বেলায় সব আমার ভাই, সব সেকুলার। ব্যবসায়ী তুমি সেকুলার, আর ভোটটা নেওয়ার জন্য তখন শুধু আমার হিন্দু হিন্দু ভাই ভাই। এদের পাল্লায় পড়লে এরাই ক্ষতি করবে। একবারের জন্য শুভেন্দু অধিকারী বলল যে পঁচিশ হাজার স্কুল বন্ধ হয়েছে কেন? সেই পঁচিশ হাজার স্কুলটা কোথায়? যেখানে দলিতরা বেশি থাকে, যেখানে আদিবাসীরা বেশি থাকে, যেখানে মুসলমানরা বেশি থাকে। চলো শুভেন্দু অধিকারী মুসলমানের কথা বলবে না, কিন্তু দলিত আদিবাসীর জন্য তো শুভেন্দু অধিকারীর কথাটা বলা দরকার ছিল। বলেছে ওরা? ওরা বলবে না, কারণ শুভেন্দু বাবু জানে যদি দলিত আদিবাসীরা শিক্ষিত হয়ে যায় তাহলে শুভেন্দুর পরিবারের লোকজন পরবর্তীতে নেতা হলে তার মানবে না।
আর মমতা ব্যানার্জি ভালো করে জানে যে স্কুল এখন থেকে বন্ধ করছে, যে নেতার ছেলে আমি নেতা বানাবো। বুঝতে পারছেন কি বলছি? নেতার ছেলে নেতা বানবে, আর আপনারা ভোটার, ওর লাঠিয়াল বাহিনী তৈরি হবে। তাই এখন থেকে শিক্ষা না দিয়ে শেষ করে দাও, ধ্বংস কর। তাই বন্ধুগণ, একটু আপনাকে ভাবতে হবে। ভোট
অভিষেকের ক্যামাক স্ট্রিটের পার্টি অফিস ভেঙে ওয়াকফ বোর্ডের হাতে তুলে দেবো বলেছিলেন বলে কি নওশাদ সিদ্দিকীকে থাকতে হবে?
কেউ বলে দিলে হারিয়ে দেবো, হয়ে গেলাম, অত সহজ নাকি? গণতন্ত্রের উপরে ভরসা করি আর ভাঙড়ের মানুষের উপরে ফুললি কনফিডেন্স আছে। তবে অভিষেক বাবুর যে অফিসটা ক্যামাক স্ট্রিটে আছে সেটা ওয়াকাফ সম্পত্তি। আমি যদি ভুল বলে দিই, ভুল বলে থাকি, তাহলে আমার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে বলুন। আর পশ্চিমবাংলার সব থেকে বড় ওয়াকাফ চোর, দামি ভ্যালুয়েবল ওয়াকাফ চোরের নাম হচ্ছে ফিরহাদ হাকিম সাহেব। তো এদের হয়তো গা জ্বালা করেছে। ফিরহাদ হাকিম সাহেবরা যেভাবে ওয়াকাফ নিয়ে লুটে ফুটে খাচ্ছে, তৃণমূল কংগ্রেস দু হাজার এগারো সালের আগে বলেছিল ক্ষমতায় আসলে ওয়াকাফ সম্পত্তিগুলো উদ্ধার করে দেবো। উদ্ধার তো দূরের কথা, বরঞ্চ এরা ক্ষমতায় এসে বেশি ওয়াকাফ সম্পত্তি লুট করেছে। এই এদের গা জ্বালা করছে। এরা নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীকে হারাবার কথা বলবে না, এরা সাতাত্তরটা বিজেপির বিধায়ক কাছে হারাবার কথা বলবে না। যে এক বিধায়ক সম্প্রীতির পাঠ পড়ায়, ঐক্যের পাঠ পড়ায়, বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলে, বা জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের পাশে থাকার চেষ্টা করে, তাকে হারাবার কথা বলছে। তবে এটা একটা স্বপ্ন, স্বপ্নই থেকে যাবে।
দাদা, তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি আগামীকাল বলে একটা জনসভা থেকে বলছিল যে দুশো চোদ্দোটা আসন তৃণমূল কংগ্রেস দু হাজার একুশ সালে নিয়েছিল এবং দু হাজার ছাব্বিশ সালে একটি আসন হলো বাড়বে এবং দক্ষিণ চব্বিশ পরগনা থেকে একত্রিশটা আসনে একত্রিশটা আসনে জিততে হবে এবং ভাঙড়টাকে জিততে হবে। কি বলবেন আপনি?
বলবে তাহলে
ওর সাথে একটু যুক্ত করে নিচ্ছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বক্তব্য কি আপনি সরাসরি চ্যালেঞ্জ হিসাবে নিচ্ছেন?
ধরো একটা কথা বলি, রাজনীতি যখন নেমেছি বাদ দিয়ে প্রত্যেকদিন চ্যালেঞ্জ আমাকে নিতে হচ্ছে। নতুন করে আমাকে যে চ্যালেঞ্জ দেবো সামনে ভাইয়া পড়ি না। দুশো চুরানব্বই চুরানব্বই বলে ফেলেনি, সেটা সৌভাগ্য। বিয়াল্লিশে বিয়াল্লিশের গল্প শুনিয়েছিল। তো মানুষ যেটা জিতাবে, শোনো একটা কথা বলি, এমন উন্নয়ন করেছে, উন্নয়নের পাঁচালি নিয়ে পাড়ায় পাড়ায় ঘুরতে হচ্ছে। মানে আমার পাড়ায় উন্নয়ন হয়েছে, আমাকে উন্নয়নের পাঁচালি শোনাতে হবে কেন? আমি দেখতে পাবো না? মানে বুঝতে পারছেন তো? এরা হচ্ছে কনফিডেন্স বিল্ড আপ করার জন্য, কনফিডেন্স বুস্ট আপ করার জন্য অভিষেক বাবু এই কথা বলছেন। অভিষেক বাবু তার পিসিমণি মমতা ব্যানার্জি ভালো করে জানেন যে পশ্চিমবাংলার সংখ্যাগুরু থেকে শুরু করে সংখ্যালঘুরা মমতা ব্যানার্জির পাশে আর নাই। যেটা সংখ্যালঘুদের ভোট নিয়ে খুব বগল বাজাতো, ক্যাপটিভ ভোট ব্যাংক হিসেবে রাখতে চেয়েছিল, সংখ্যালঘুরা বুঝতে পেরে গেছে মমতা ব্যানার্জির আমলে শুভেন্দু অধিকারী, অসীম সরকার একের পর এক সাম্প্রদায়িক কথা বলে যাচ্ছে, তাদেরকে জেলের বাইরে রেখে দিচ্ছে। আর ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে গেলে জেলের ভাত খাওয়াচ্ছে। একটা দলিত যদি তার কথা তার অধিকারের কথা বলে, একটা আদিবাসী যদি তার অধিকারের কথা বলে, কাউকে মাওবাদী, কাউকে মিথ্যা মামলা দিয়ে জেলের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। তো সুতরাং এখানকার পশ্চিমবাংলার মানুষ প্রস্তুত নিয়ে নিয়েছে যে মমতা ব্যানার্জিদের হারাবে। সেই জন্য তাই এখনই দল ছেড়ে না পালে আপনার কনফিডেন্সকে লো হয়ে গিয়েছিল, একটু বুস্ট আপ করছে অভিষেক ব্যানার্জি।
কিন্তু আমরা গতকাল দেখলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের পর ভাঙড়ে আবার নতুন করে উত্তেজনা এবং শাসকের হাতে আক্রান্ত হয়েছে, কি বলবেন?
দেখুন, হ্যাঁ, আমরা তার জন্য লিখিত কমপ্লেন করেছি, প্রশাসন যদি ব্যবস্থা না গ্রহণ করে প্রশাসনের প্রতি ভরসা আছে, ব্যবস্থা না গ্রহণ করলে মানুষ যদি আইন হাতে তুলে নেয় তাহলে কিন্তু ভুল হবে। তো আমরা বারবার আমরা সতর্কতা সতর্ক থেকেছি, সতর্ক থাকতে বলেছি, আইনের দ্বারস্থ হয়েছি, এই বিষয়ে আমরা ব্যবস্থা গ্রহণের জন্য করছি। তবে শুভেন্দু আপনার ফিরহাদ অভিষেক ব্যানার্জি বলার পরেই আক্রমণ শুরু হয়েছে। তো এটা অভিষেক বাবু কি আপনাদের প্রশ্ন করা দরকার যে আপনি বলছেন গণতন্ত্রের কথা, আর আপনার লোকেরা যে মালিক মহিলাকে টেনে মারছে বার করে আপনার নেতাদের উপস্থিতিতে, তার বিষয়ে কি ব্যবস্থা নেবে? কি ব্যবস্থা নেবে ভাই? নোটোরিয়াস ক্রিমিনালদেরকে যদি দায়িত্ব দেয় বলে,
বলছি, গতকালই বললো অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ভাঙড়ে ভাঙড়ে একটা সিট হলেও বাড়াতে হবে, তারপরেই এই হামলা, মানে তৃণমূল আইএসএফ সংঘর্ষ।
এটা কাকতালীয় নয়, বোঝা গেছে প্রি প্ল্যান। তাই এই জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করছি। আমরা মারের বদলা তো মারে বিশ্বাসী নয়, যদি মারের বদলা মারে বিশ্বাস করতে না তখন আমাদের দিকে কেউ আর মারতে ভয় খেত।
আইএসএফ এর মহিলা কর্মীকেও পিজিতে
আমাদের আক্রান্ত যে একাধিক বাড়িতে মহিলাদের ঢুকে মারধর করেছে, তার জন্য আমাদের যারা লোকাল নেতৃত্বরা আছে তারা দেখছে বিষয়টা, আইনি দ্বারস্থ হচ্ছে। প্রশাসন যদি ব্যবস্থা গ্রহণ না করে তার জন্য তার ঊর্ধ্বতন যারা আছে থেকে না যাবো, আমরা করে দ্বারস্থ হবো।
আজকেও দাদা আলিপুরদুয়ার থেকে অভিষেক ব্যানার্জি বলছেন যে আমরা এখানে হারলেও লক্ষ্মী ভান্ডার দিয়ে চলেছি, তাহলে টিএমসি কি লক্ষ্মী ভান্ডারটা দিচ্ছে না সরকার?
মমতা ব্যানার্জির মমতা ব্যানার্জি ট্যাক্সাল থেকে দিচ্ছে না, নিশ্চিত হয় তার টাকা ছাপানোর মেশিন নেই, টাকা ছাপানোর মেশিন পাবলিকের কাছে থাকা মানে অবৈধ। আর শুভেন্দু এই আপনার অভিষেক ব্যানার্জিও তার এমপি কোটা থেকে টাকা দিচ্ছে না, জনগণের ট্যাক্সের টাকা দিচ্ছে। বরঞ্চ লক্ষ্মীর ভান্ডারের নামে অনেকে টাকা তুলছে, খোঁজ নিয়ে দেখুন। পুরুষ সেজে পুরুষ মহিলা সেজে তুলে মহিলা সেজে লক্ষ্মীর ভান্ডার তুলছে, খোঁজ নিয়ে তখন পাওয়া যাবে।
Thank you.
খুলবে সোমবারে আপনারা যাবেন, গিয়ে পরীক্ষা করে দেখে নেবেন যে আপনারা যে স্কুলগুলোতে যান টয়লেট গুলোতে যাবেন, পুরুষরা বালকদের টয়লেটে যাবেন, মহিলারা বালিকাদের টয়লেটে যাবেন, গিয়ে টয়লেটের অবস্থাটাও দেখে আসবেন।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা। স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং এ ভর্তি প্রক্রিয়া শুরু। দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ শিক্ষাবর্ষের নতুন সুযোগ। নার্সিং শিক্ষায় কেরিয়ার গড়তে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য বড় সুখবর। হাওড়া জেলার ঝিগিরা গ্রামে পশ্চিমবঙ্গের একটি স্বনামধন্য নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান স্কাইলার্ক ইনস্টিটিউট অফ নার্সিং আগামী শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু করেছে। আধুনিক পরিকাঠামো, মানসম্মত শিক্ষা এবং অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে নার্সিং প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ তৈরি করেছে এই প্রতিষ্ঠান। এই ইনস্টিটিউটটি একাধিক সরকারি সংস্থার অনুমোদন প্রাপ্ত। W B U H S, West Bengal University of Health Sciences, I N C, Indian Nursing Council, W B N C, West Bengal Nursing Council, এগুলি থেকে অনুমোদন পাওয়া মানে শিক্ষার মান, পাঠ্যক্রম এবং প্রশিক্ষণ পদ্ধতি সরকারি মানদণ্ড মেনে চলা, যা ভবিষ্যতের চাকরির ক্ষেত্রে বিশেষভাবে সহায়ক। পাঁচ বছরের অভিজ্ঞতা ও দুটি ব্যাচ সাফল্যের সঙ্গে কর্মে নিয়োজিত হয়েছে এই প্রতিষ্ঠান থেকে। যে কোর্সগুলোতে ভর্তি চলছে: এক জিএনএম, দুই বিএসসি। ইনস্টিটিউটের পরিকাঠামো। পোস্টারে দেখা যাচ্ছে ইনস্টিটিউটের সুসজ্জিত ও বিস্তৃত ক্যাম্পাস, প্রশস্ত ভবন, শান্ত পরিবেশ এবং প্রয়োজনীয় ল্যাবরেটরি সুবিধা ছাত্রছাত্রীদের পাঠের উপযোগী পরিবেশ তৈরি করে।
এছাড়াও নার্সিং ড্রেস পরিহিত এক শিক্ষার্থীর ছবিও রয়েছে, যা পেশাগত প্রস্তুতির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়েছে। ভর্তি সংক্রান্ত তথ্য: দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য অ্যাডমিশন ওপেন। আগ্রহী ছাত্রছাত্রীরা nine nine zero seven three six four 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 zero নাম্বারে যোগাযোগ করতে বিস্তারিত জানতে পারবেন। নার্সিং শিক্ষায় কেরিয়ার গঠনে ইচ্ছুক ছাত্রছাত্রীদের জন্য এটি একটি অত্যন্ত উপযোগী সুযোগ বলে জানান বিশিষ্ট চিকিৎসক।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।